টলিপাড়ায় একের পর এক দুঃসংবাদ। কিছুদিন আগেই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন প্রবীণ অভিনেত্রী সন্ধ্যা রায়। আর এবার আচমকাই দুর্ঘটনার কবলে পড়েছেন বর্ষিয়ান অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়। কি হয়েছে ওনার? এখন কেমন আছেন অভিনেত্রী? বাংলা সিনেমার স্বর্ণযুগের অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়ের শারীরিক অসুস্থতার খবরে উদ্বিগ্ন হয়েছে তার অনুরাগীরা। ৮৭ বছর বয়সী অভিনেত্রী এখনও দাপটের সঙ্গে অভিনয় করে চলেছেন। নাতনি পিঙ্কি বন্দ্যোপাধ্যায় এবং তার ছেলেকে নিয়েই এখন সংসার বর্ষিয়ান অভিনেত্রীর। তবে এবার জানা যাচ্ছে বাড়িতেই দুর্ঘটনার শিকার অভিনেত্রী, আর সেই কারণেই নাকি রোশনাই সিরিয়ালে দেখা যাচ্ছে না সাবিত্রী চট্টোপাধ্যায়কে। ফুসফুসের অবস্থা ভালো নেই বর্ষিয়ান অভিনেত্রীর, সিওপিডির সমস্যা রয়েছে। ডাক্তারের পরামর্শে টানা এক মাস বাড়িতেই ছিলেন। অভিনেত্রী বলেন, তার ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাড়িতে পড়ে গিয়েছিলেন তিনি, পায়ে চোট লেগেছে, হাঁটতে অসুবিধে হচ্ছে। তবে সুস্থ হয়েই রোশনাই সেটে ফিরবেন বলে আশ্বস্ত করেছেন অভিনেত্রী। Celeb House এর পক্ষ থেকে অভিনেত্রী দ্রুত সুস্থতা কামনা করি। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।